আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, মালয়েশিয়া সফরে যাচ্ছেন নাহিদ ইসলাম। দু হাজার চব্বিশ সালের ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক, অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বাইশ থেকে চব্বিশে অগস্ট পর্যন্ত মালয়েশিয়া সফর করবেন। তার এই সফরের সার্বিক আয়োজন করছে N C P diaspora alliance Malaysia chapter. এরপর জানাবো, রাস্তায় তরুণীকে পুলিশের মারধরের ঘটনাটি আওয়ামী লীগ সরকার আমলের, বলছে বাংলা ফ্যাক্ট। দু হাজার আঠারো সালের সাতই ফেব্রুয়ারি রাজধানীর গুলিস্তানে অলিম্পিক ভবনের সামনে এক তরুণীকে পুলিশের মারধরের ভিডিওকে সাম্প্রতিক ঘটনা বলে দাবি করেছে ইন্টারনেটে ছড়ানোর চেষ্টা শনাক্ত করেছে বাংলা ফ্যাক্ট। জানা গেছে, এই ভিডিওটি আওয়ামী লীগ সরকার আমলে একজন তরুণীকে মারধর করছে পুলিশ, যেটা দু হাজার আঠারো সালের ঘটনা। এদিকে নির্বাচনের কর্মপরিকল্পনা নিয়ে বৈঠকে ইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে একগুচ্ছ কর্মপরিকল্পনা নিয়ে বৈঠকে বসছে নির্বাচন কমিশন। আজ আগারগাঁওস্থ নির্বাচন ভবনে চার নির্বাচন কমিশনার এবং ইসি সচিবালয়ের কর্মকর্তাদের নিয়ে এই বৈঠক শুরু হয়। কাজে ব্যস্ত থাকায় প্রধান নির্বাচন কমিশনার অবশ্য এই বৈঠকে ছিলেন না। ইসি সচিব জাপানে রয়েছে। এবারে জানাবো, ফেসবুকে পদত্যাগের ঘোষণা দিয়ে বাগছাস নেতার মিষ্টি বিতরণ। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ শিক্ষার্থীদের নেতৃত্বে তৈরি বাগছাস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবি শাখার যুগ্ম আহ্বায়ক নাজমুল ইসলাম লিমন পদত্যাগ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তিনি এই ঘোষণা দেন। পদত্যাগের পর তিনি বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকায় মিষ্টি বিতরণ করেছেন। তিনি বলেন, কী কারণে পদত্যাগ করেছেন বিষয়টি তিনি পরবর্তীতে জানাবেন। এদিকে সিলেটে সাদা পাথর লুটে জড়িত বিয়াল্লিশ জন রাজনৈতিক পরিচয় সহ দুদকের তালিকা প্রকাশ। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ এলাকায় সাদা পাথর লুটপাটের ঘটনায় স্থানীয় বিয়াল্লিশ জনকে দুদকে চিহ্নিত করেছে। তাদের মধ্যে সিলেটের মহানগর বিএনপি কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতারা রয়েছেন উল্লেখযোগ্যভাবে। এবং সর্বশেষ জানাবো, জুলাই গণহত্যায় জাতিসংঘের প্রতিবেদনকে ঐতিহাসিক রিপোর্ট ঘোষণা। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্টের আগে যে গণহত্যা হয়েছিল সেটিকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে জাতিসংঘের এই রিপোর্টকে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশ বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত। মালয়েশিয়া সফরে যাচ্ছেন নাহিদ ইসলাম। দু হাজার চব্বিশ সালে ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বাইশ থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত মালয়েশিয়া সফর করবেন। তার এই সফরে সার্বিক আয়োজন করছে N C P diaspora alliance Malaysia chapter. তিন দিনের এই সফরে তিনি প্রবাসী বাংলাদেশি সম্প্রদায়, সামাজিক ও রাজনৈতিক সংগঠনের প্রতিনিধি, সাংবাদিক ও মানবাধিকার কর্মী এবং বিভিন্ন পেশাজীবীদের সঙ্গে মতবিনিময় এবং নৈশভোজে অংশগ্রহণ করবেন। এছাড়াও Bangladesh হাইকমিশন মালয়েশিয়ার কর্মকর্তাদের সঙ্গে তার সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সফরের অংশ হিসেবে একটি ব্র্যান্ড পাবলিক ইভেন্ট আয়োজন করা হবে, যেখানে তিনশো এর বেশি বাংলাদেশি অংশ নেবেন। মহাসমাবেশে রাজনৈতিক নেতা, জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী ছাত্র ছাত্রী এবং প্রবাসীরা উপস্থিত থাকবেন। পাশাপাশি তিনি বিভিন্ন পেশাজীবী সংগঠন, মানবাধিকার কর্মী, সাংবাদিক এবং সামাজিক সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করবেন। আলোচনায় বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তন, প্রবাসীদের অধিকার, সামাজিক দায়বদ্ধতা, মানবাধিকার সুরক্ষা এবং রাষ্ট্রগঠন প্রবাসীদের ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আসবে বলে আশা করা হচ্ছে। রাস্তায় তরুণীকে পুলিশের মারধরের ঘটনাটি আওয়ামী লীগ সরকার আমলের বলছে বাংলা ফ্যাক্ট। দু হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে রাজধানীর গুলিস্তানে অলিম্পিক ভবনের সামনে এক তরুণীকে পুলিশের মারধরের ভিডিওকে সাম্প্রতিক ঘটনা বলে দাবি করে ইন্টারনেটে ছড়ানোর চেষ্টা শনাক্ত করেছে বাংলা ফ্যাক্ট। বাংলা ফ্যাক্ট জানিয়েছে, ভিডিওতে দেখা যায় দুই পুলিশ সদস্য এবং এক ট্রাফিক কনস্টেবল এক তরুণীকে রাস্তার ডিভাইডারের পাশে মারধর করে তাড়িয়ে দিচ্ছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে দাবি করা হচ্ছে এটি অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের ঘটনা। তবে অনুসন্ধানে জানা গেছে এটি দু হাজার আঠারো সালে আওয়ামী লীগ সরকার আমলের ঘটনা। বাংলা ফ্যাক্টের অনুসন্ধান টিম জানায়, আলোচিত ভিডিওটি থেকে কিছু স্থিরচিত্র নিয়ে রিভার্স ইমেজ সার্চ করে জানা গেছে দৈনিক প্রথম আলোর ফেসবুক পেজ দু হাজার আঠারো সালের সাতই ফেব্রুয়ারি একই ভিডিও প্রকাশিত হয়েছিল। ক্যাপশনে লেখা ছিল, অল্প বয়সী এক মেয়েকে পুলিশের দুই সদস্য মারধর করছে প্রকাশ্যে রাস্তায়। এছাড়াও প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করলে দৈনিক সমকালের ওয়েবসাইটে দু হাজার আঠারো সালের আটই মার্চ প্রকাশিত একটি প্রতিবেদনে এই দৃশ্য পাওয়া যায়। বাংলা ফ্যাক্টের অনুসন্ধানটি বলছে, ভিডিওটি সাম্প্রতিক ঘটনা নয়, এটি বিভ্রান্তিকরভাবে ছড়ানো হচ্ছে। প্রেস ইনস্টিটিউট Bangladesh পিআইবি এর ফ্যাক্ট চেক ও media research team Bangla fact Bangladesh এ চলমান গুজব এবং ভুয়া খবর, অপতথ্য প্রতিরোধ এবং এর এবং জনগণের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করছে বাংলা ফ্যাক্ট। নির্বাচনের কর্মপরিকল্পনা নিয়ে বৈঠকে ইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে একগুচ্ছ কর্মপরিকল্পনা নিয়ে বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। আজ আগারগাঁও নির্বাচন ভবনে চার নির্বাচন কমিশনার ইসি সচিবালয়ের কর্মকর্তাদের নিয়ে এই বৈঠক শুরু হয়েছে। কাজে ব্যস্ত থাকায় প্রধান উপদেষ্টা কমিশনের অবশ্যই বৈঠকে ছিলেন না। ইসি সচিব জাপানে রয়েছে। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ আরও বলেন, কর্মপরিকল্পনা নিয়ে আমরা বৈঠক শুরু করলাম। অনেকগুলো বিষয় থাকায় আজকের মধ্যে সব নাও হতে পারে, সেক্ষেত্রে সোমবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। নির্বাচন কমিশনার ও নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর সার্বিক অগ্রগতিতে প্রধান নির্বাচন কমিশনারকেও জানাতে হবে। আগামী বছর ফেব্রুয়ারি প্রথমার্ধে রোজার আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে বলে ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা। এই সংক্রান্ত চিঠিও দেওয়া হয়েছে নির্বাচন কমিশনে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর সঠিক সময় নির্বাচন দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এবছর ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচন হবে ইতিহাসের সবথেকে সুষ্ঠু এবং ন্যায়পরায়ণ ও সমভাবাপন্ন নির্বাচন। অর্থাৎ এই নির্বাচন এমন একটি সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন স্থিতিশীল রয়েছে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে Bangladesh এর সরকারকে সর্বাত্মক সহযোগিতার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ফেসবুকে পদত্যাগের ঘোষণা দিয়ে বাগছাস নেতার মিষ্টি বিতরণ। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি শাখার যুগ্ম আহ্বায়ক নাজমুল ইসলাম লিমন পদত্যাগ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তিনি এই ঘোষণা দিয়েছেন। পদত্যাগের পর এই নেতাকে বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকায় মিষ্টি বিতরণ করতে দেখা গেছে। আজ নিজ ফেসবুক অ্যাকাউন্টে লিমন লিখেছেন, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা থেকে পদত্যাগ করছি। আগামীকাল পদত্যাগের কারণ সংবাদ সম্মেলনের মাধ্যমে জানানো হবে। বক্তব্য জানতে যোগাযোগ করা হলে তিনি আরও বলেছেন, কথা বলতে রাজি হননি। লিমন জানিয়েছেন, বিষয়টি তিনি সংবাদ সম্মেলনে ব্যাখ্যা করবেন। একাধিক সূত্র থেকে জানা গেছে, আসন্ন ডাকসু নির্বাচনে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন বৃহস্পতিবার। নির্বাচন ঘিরে বাগছাসের প্যানেল সহ সম্পাদক এজিএস পদে প্রার্থী মনোনয়ন নিয়ে দ্বন্দ্বের জেরেই লিমন পদত্যাগ করেছেন। এ পদে লিমন ছাড়াও জিয়াউদ্দিন আয়ান, কাউসার আলম আরমান ও আহসান হাবিব মনোনয়ন প্রত্যাশী ছিলেন। বুধবার বাগছাসের জাবি শাখায় সবাই জিয়াউ আয়মানকে এজিএস পদে মনোনয়ন করায় ক্ষুব্ধ হয়ে লিমন পদত্যাগ করেছেন বলে সূত্র জানিয়েছে।